আমাকে জেলে পাঠিয়েছিল টুনি, আমি চলে এসেছি, এবার তোর কে বাঁচাবে?
তা কি করবে বলে ভাবছো?
সেটাই তো বুঝতে পারছি না গিন্নি, কিন্তু এটা জানি যে এমন কিছু করতে হবে যাতে করে টুনি প্রতিদিন একটু একটু করে কষ্ট পায়, একেবারে না, বুঝলে?
তাহলে তো টুনির উপর লক্ষ্য রাখতে হয়।
সে যা করতে হয় করো, আমার একটা জবরদস্ত উপায় চাই কিন্তু, যাতে করে ওই টুনি দিন রাত এক করে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি মাথাটা একটু ঠান্ডা করো। কতদিন পর জেল থেকে বাড়ি ফিরলে, আহা গো, শরীরটা একেবারে খারাপ হয়ে গেছে তোমার।
জানো গিন্নি, জেলের মধ্যে কত অত্যাচার করেছে, খাওয়া তো দূরের কথা, প্রাণটা যে যায়নি সেটাই ভাগ্যের।
আহা, এসব ছাড়ো তো, বলো কি খাবে? তুমি বাড়িতে ছিলে না বলে আমিও একদিনও শান্তিতে ভালো করে কিছু খেতেই পারিনি।
সব এই টুনির জন্য, কিছুতেই ছাড়বো না ওকে।
সে তো অবশ্যই, আগে একটু খাওয়া দাওয়া করি, তারপর এসব নিয়ে ভাববো।
আচ্ছা ঠিক আছে। এই গিন্নি, তোমার হাতের বিরিয়ানিটা খুব মিস করছি গো, আজ একটু বিরিয়ানি করো না।
ঠিক আছে।
বাজার হাট সব আছে তো?
না, আনতে হবে।
তাহলে আর কি, দাও ব্যাগটা, বাজারে যাই আর চটপট কেনাকাটা করে ফিরে আসি।
মাথা খারাপ, এই সবে মাত্র এলে, তোমাকে এত কষ্ট করে বাজারে যেতে হবে না, তুমি বাড়িতে একটু রেস্ট নাও।
তাহলে আমি একটু রেস্ট নিই, কি বলো গিন্নি?
হ্যাঁ হ্যাঁ নাও, আমি এবার বেরিয়ে পড়ি, না হলে খুব দেরি হয়ে যাবে। এই আমি এলাম।
সাবধানে যাবে কিন্তু।
আচ্ছা, টুনিটার কি সাজা দেওয়া যায়? বাজারের পথে তো টুনির বাড়ি পড়ে, একটু কি আড়ি পেতে দেখব যদি কোনো উপায় পাই।
উফ টুনি, আমার কি যে মজা হচ্ছে।
আরে আস্তে আস্তে মজা করো না, জঙ্গলের কোথায় কোন বিপদ তার ঠিক নেই।
কিসের এত মজা ওদের, ব্যাপারটা তো বুঝতেই পারছি না।
আমাদের প্রথম বাচ্চা আর মাত্র কয়েকদিন পর আমাদের কাছে আসবে, তা একটু মজা করতে পারবো না?
তা তো বটেই, কিন্তু।
কোনো কিন্তু নয়, আনন্দ করো বুঝলে, আনন্দ করো।
ও এই ব্যাপার, আমাদের জীবনটা দুর্বিষহ করে তোরা আনন্দ করছিস, কিন্তু তোদের এই আনন্দ বেশিক্ষণ টিকবে না। না, ওসব বিরিয়ানি পরে হবে, এক্ষুনি আমাকে বাড়ি যেতে হবে।
কিছুতেই রেস্ট নিতে পারছি না, যতক্ষণ না ওই বদমাশ টুনিটার একটা শাস্তি দিতে পারছি। আরে গিন্নি, তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে, এর মধ্যেই তোমার সব বাজার করা হয়ে গেল? তাহলে আর কি, চটপট বিরিয়ানিটা তৈরি করো।
দাঁড়াও দাঁড়াও,
কেন, কি হলো?
বিরিয়ানি পরে হবে।
তুমি তাহলে বাজারে যাওনি?
না না, যাইনি।
ও, তাহলে কি খাওয়া হবে?
আরে এইসব খাওয়া দাওয়া পরে হবে, একটা খুশির খবর আছে।
কি খবর বলো বলো।
টুনি ডিম পেড়েছে, আর কয়েকদিন পর বাচ্চা হবে।
গিন্নি, ওই টুনির আনন্দের কথা আমাকে বলছো?
মন দিয়ে একটা কথা শোনো।
কি কথা?
তুমি টুনিকে শাস্তি দিতে চেয়েছিলে না?
হ্যাঁ।
তাহলে আর কি, এবার গিয়ে শাস্তি দিয়ে দাও।
ঠিক বুঝলাম না, খুশির খবরের সাথে শাস্তির কি সম্পর্ক?
মাথা মোটা কোথাকার একটা। শোনো, তুমি টুনির ওই ডিমগুলো খেয়ে নাও, বুঝলে? খেয়ে নাও।
ঠিক বলেছে তো, আর তাহলেই তো একমাত্র টুনিকে প্রতিদিন একটু একটু করে কষ্ট পেতে দেখতে পাবো।
তাহলে আর কি, বিরিয়ানির বদলে টুনির পাড়ার ডিমগুলো দিয়েই তোমার মুখের স্বাদ ফিরিয়ে আনো।
সবই তো বুঝলাম, কিন্তু টুনি আর টোনা দুজনেই তো সব সময় ডিমগুলোর কাছে বসে থাকবে, কিভাবে খাবো তাহলে?
লক্ষ্য রাখো, কোনো না কোনো সময় বাসার মধ্যে থেকে তো অন্যত্র যাবেই।
গিন্নি, আমি তাহলে এক্ষুনি যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও।
ধুর, আর কতক্ষণ অপেক্ষা করব? এরা তো কেউ বাসা থেকে বেরই হচ্ছে না।
গিন্নি, আমি একটু কাকাতুয়া দাদার বাড়ি থেকে ঘুরে আসি, সেই কবে দেখা করতে বলেছিল, যাওয়া হয়নি।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি ফিরে আসবে। আমিও যাই, স্নান করে আসি, রান্না করতে হবে।
এই তো সুযোগ। ওহো, ডিমগুলো কি লোভনীয়, তাড়াতাড়ি খেয়ে পালিয়ে যেতে হবে।
কী রে টুনি, তোর রান্না হয়ে গিয়েছে? না গো, এই স্নান করে তারপর রান্না করব। তা তুমি কি রান্না করলে? ধুর, যা গরম পড়ছে, কিছু রান্না করব না, ফল খেয়ে থাকবো। তা বেশ ভালো।
আহা, ডিমগুলো কি টেস্ট! যাই এবার বাড়ি চলে যাই।
আমি এবার এলাম গো। হ্যাঁ যা।
গিন্নি, ভাগ্যিস তুমি এই বুদ্ধিটা দিলে, না হলে এত স্বাদের ডিম খেতে পারতাম না।
হুম, এই চুপ চুপ, না হলে কেউ শুনে নেবে।
এ বাবা, এ কি অবস্থা! হায় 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 গো, কোন বদমাশ আমার স্বাদের ডিমগুলো খেয়ে চলে গেল।
আরে টুনি, তুমি খাচ্ছ কেন?
দেখো না, কোন বদমাশ আমাদের স্বাদের ডিমটা খেয়ে চলে গেছে।
কি বলছো? এই সমস্ত কিছু আমার জন্যই। আগে থেকে এত আনন্দ করা উচিত হয়নি।
কাক পরিবার তো টুনির পাড়ার ডিমগুলো খেয়ে বেশ মজায় দিন পার করছিল। শোনো না।
কি হয়েছে?
আমাদের না খুশির দিন আসছে।
মানে?
আমাদের পরিবারে নতুন সদস্যের আগমন ঘটছে।
ও,
শুধু ও, তুমি খুশি হওনি?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি ভীষণ খুশি হয়েছি।
এইভাবে তাদের বেশ দিন কাটছিল। তুমি কি একটু ডিমগুলোর কাছে বসে থাকবে? আমি তাহলে দুটো ফল নিয়ে আসতে পারি।
হ্যাঁ যাও যাও, আমি বসে আছি।
ডিমগুলোকে কিন্তু ভালো করে লক্ষ্য দিয়ে রাখবে, কেমন?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ। আহা, ডিমগুলো কি সুন্দর দেখতে হয়েছে, ঠিক টুনির পাড়া ডিমগুলোর মতো। সত্যি ওই ডিমগুলো কি স্বাদ ছিল। আমাদের ডিমগুলো নিশ্চয়ই খুব স্বাদ হবে। কতক্ষণ এইভাবে লোভনীয় ডিমগুলোর দিকে তাকিয়ে যে বসে থাকবো কি জানি। খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু এগুলো তো আমাদের। না না, ডিমের দিকে আর তাকাস না, নিজের লোভকে সংযত কর।
কাক তো অনেক কষ্টে নিজেকে আটকে রাখার চেষ্টা করে, কিন্তু
না, আর পারছি না, খেয়েই নি।
আহ, কি সুস্বাদু এই চা! গিন্নি এলে তো আর রক্ষে নেই। না, কিছু একটা করে ম্যানেজ করতে হবে।
উফ বাবা, কি কষ্ট, বাইরে যা রোদ পড়েছে। এই নাও, ফল দুটো রাখো। কি ব্যাপার, আমার ডিমগুলো কোথায়? কি হলো, চুপ করে আছো যে, কিছু বলছো না?
না মানে গিন্নি।
কি না মানে করছো? এই সত্যি করে বলো তো, তুমি কি লোভের বশবর্তী হয়ে আমাদের ডিমগুলোকে খেয়ে নিয়েছো?
হায় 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 গো, এ কি সর্বনাশ হলো, নিজের বাচ্চাদেরও ছাড়লো না। গিন্নি, তুমি কিন্তু চিৎকার করবে না, তুমিই তো আমাকে প্রথমে শিখিয়েছিলে।
তা বলে নিজের বাচ্চাগুলোকেও খেয়ে নিলে? হায় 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 গো।
এদিকে টুনির ঘরে খুশির খবর, আবারও ডিম পেড়েছে। শোনো, এই ডিমগুলোকেই নজরে নজরে রাখতে হবে।
তার বলতে, টুনি, দেখো আমাদের বাচ্চা। হুম।
শুনেছ, টুনি আবার ডিম পেড়েছে আর তাদের বাচ্চাও হয়েছে। ওদের শাস্তি দিতে গিয়ে আমরা নিজেরাই শাস্তি পেলাম।
টুনি পরিবার তাদের বাচ্চাগুলোকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।